গত ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম জন্মদিনের প্রথম অংশ, বাবাইয়ের জন্মদিনের প্রথম অংশ, আর এখন নিয়ে এসেছি দ্বিতীয় অংশ। দুপুরে কী কী আয়োজন করছে আমার বাবাইয়ের, দেখো সবটাই কিন্তু আমার বাবার পছন্দের। এখানে আমি রোস্ট করার জন্য 4 টুকরা করে নিয়েছি একটা মুরগিকে। এরপর আমার ফ্রিজে লেবু ছিল না, আগে থেকে কিউব করা ছিল, মানে আগে থেকে লেবুর রস বরফের ট্রেতে করে ডিপে রেখে দিই, যখন লেবুর দাম কম থাকে আমি এই কাজটা করি। তো এই যে তার থেকে একটা কিউব কেটে নিয়েছি, নেওয়ার পরে আর লবণ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আর অন্যদিকে আমি খাসির মাংস অল্প ছিল ফ্রিজে, সেটা আমি ম্যারিনেট করে নিয়েছি। বাসায় তেমন কাউকে তো আর বলি নাই, কাউকেই বলি নাই, এজন্য তার পছন্দের মতো অল্প অল্প রান্না করছি। স্যার যেহেতু ইদানিং খাসির মাংস তো খেতেই পারবে না, স্যারের কোলেস্ট্রলটা আবার একটু বাড়তি। আর মুরগির মাংস রান্না করছি, ও একটু মুরগির মাংস খেয়ে নেবে, আমিও তেমন বেশি খাই না, মামু বাসায় নেই, এই কারণে অল্প করে রান্না করছি, এজন্য আর তাকে দেওয়ার কোনো কিছু আনাইনি। তো এত কাজ একটানা করতে করতে আমার ভীষণ টায়ার্ড লাগতেছিল, আমার আসলে অনেক টায়ার্ড লাগতেছিল। আর সকাল থেকে চা কফি কিছুই খাওয়া হয় নাই, এই কারণেই আরও বেশি টায়ার্ড লাগতেছিল। যারা চা প্রেমী বা কফি প্রেমী তাদের সকাল সকাল কিছু একটা না খেলে ভালোই লাগবে না। অ্যান্ড আমি গরম জল করে একটু কফি দিয়ে যে কফি বানিয়ে নিচ্ছি, এর মধ্যে কিন্তু চিনি দেই নাই, চিনি দিলে ফ্যাটটা বেড়ে যাবে। ইদানিং এমনিতেই ফ্যাট বেড়ে গেছে, এই কারণেই চেষ্টা করি চিনিটাকে অ্যাভয়েড করতে। তো মাজায় কোমর হচ্ছে কোমরে দড়ি বেঁধে, মানে কোমরে শাড়ি বেঁধেই রান্নাবান্না করতেছিলাম। অ্যান্ড এখন দেখি অনেক গরম লাগতেছে, টায়ার্ডও লাগতেছে। কফি খেয়ে আরও গরম লাগতে শুরু করেছিল। রান্না করতে হবে তাড়াহুড়া করে, কারণ হচ্ছে স্যার আবার অফিসে চলে যাবে। তারা গেছে দুজনে, মানে বাপ ছেলে দুজনেই গেছে বাজারে একটা কেক আনতে, এবং সেই সাথে আমি বলেছিলাম যে হচ্ছে কিছু মানুষকে দান করতে, তো সেই কাজটাই করতে গেছে। আমি এদিকে ড্রেসটা চেঞ্জ করে চলে আসছি রান্নাঘরে, এসে রান্না বসিয়ে দিয়েছি। তখন আমার ঠিক কারেন্ট ছিল না, তাই পেঁয়াজ এভাবে কুচো করে কেটে দিয়েছিলাম, আর রসুন আর আদা গ্লাসের মধ্যে এভাবে একটা স্ট্যান্ড দিয়ে থেতো করে দিয়েছিলাম। খাসির মাংসে থেতো করে রসুন আদা দিলেও সমস্যা নাই, গলে যাবে, কারণ খাসির মাংস রান্না হতে অনেক সময় লাগে। সো অল্প হোক বা বেশি হোক, খাসির মাংস রান্না হতে অনেক সময় লাগে। এখন আমি এই যে পেঁয়াজ একটু ভেজে আদা রসুন দিয়ে তারপরে মাংসগুলো দিয়ে একটু ভালো করে জাল করে নিচ্ছি, মানে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে হালকা মিডিয়াম তাপে আমি ঢেকে রেখেছি। অন্যদিকে তার হচ্ছে আজকে বাসমতি চালের ভাত খেতে হবে। তো বাসমতি চালের পারফেক্ট ভাত হওয়ার জন্য অবশ্যই চালটাকে আধা ঘন্টা সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। তা না হলে ভাত কী হয় জানেন, সাথে সাথে ধুয়ে যদি রান্না করা যায় ভাত ভেঙে যায়। আমি এই যে সুন্দর করে কষলে 2-3 বার ধুয়ে নিয়েছি, সাথে সাথে আলতো করে ধুতে হবে, তা না হলে কিন্তু চাল ভেঙে যাবে। তো ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর অন্যদিকে মুরগিটা যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মুরগি 4 টুকরো ভেজে নিচ্ছি। আর এখানে যে লাল লাল দেখা যাচ্ছে এটা কিন্তু কোনো মতে মুরগির রক্ত ভাববেন না, এটা হচ্ছে ওই যে মুরগির ভিতরে যে মাইটে মাইটে মতো থাকে ওইটাই আর কি। অ্যান্ড তারা এই যে আমার রান্না করতে করতে এসে হাজির হয়েছে। আমি দেখেন আমার বাবাকে কিছু জিজ্ঞাসা করার সাথে সাথে সে কী মুখটা করেছে, তার এই হচ্ছে একটা স্বভাব, কিছু একটা জিজ্ঞাসা করলে সে মুখটা এমন ভাব করবে, বাবারে বাবা। যাই হোক, এই যে তার বার্থডে কেক সে পছন্দ করে নিয়ে এসেছে। আর আজকে দুঃখের বিষয়, কারণ হচ্ছে যে রবিবারে জন্মদিন ছিল, রবিবারে এখানে সেনা মার্কেট, সেনা শপিং কমপ্লেক্স যে এটা বন্ধ থাকে, তার কারণেই লোকাল মার্কেট থেকে আনতে হয়েছে। ওইভাবে প্রি প্ল্যান ছিল না, তো তার কারণে আগে থেকে আর আনা হয়নি।
যাই হোক, যেটা ভাগ্যে জুটেছে সেটাই হয়েছে। অ্যান্ড তাকে জিজ্ঞাসা করতেছিলাম, তুমি কি দিয়েছো মানুষকে? সে বলেছে হ্যাঁ, আমি দান করেছি মা, আমি 5জন মানুষকে দান করেছি এবং তাদের একদিনের হচ্ছে খুব ভালোভাবে চলে যাবে ওরকম করেই দান করে এসেছি। আমাকে বাবা খুব ভালো করেছো। তারপর তার সাথে কথাবার্তা বলে চলে এসেছি সোজা রান্নাঘরে। এসে দেখি আমার চুলায় একদম মাংস লেগে লেগে যাবে ভাব। তারপর আমি এই যে আরেকটু নাড়াচাড়া করে জল ঢেলে দিয়েছি। দেন এইখানে আমি চালটা ভিজিয়ে ছাকনাতে তুলে রেখেছি, আর অন্য পাত্রে যে গরম জল দিয়েছি তার মধ্যে দিয়েছি দারচিনি, এলাচি, তেজপাতা। এগুলো দিলে খুব সুন্দর ঘ্রাণ বের হয়। ঘি দিলেও ভালো হয়, কিন্তু আমার স্যার আসলে ঘি খেতে পারবে না, এই জন্য ঘি দিই নেই। আর বলতে বলতে আমার কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে, মানে মাঝখানে আর অংশগুলো নেওয়া হয় নাই, তা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদেরও বেশি বিরক্ত লাগবে। এই যে আমার ভাতগুলো কত সুন্দর হয়েছে দেখছেন। আগে থেকে এভাবে আধা ঘন্টা ভিজিয়ে রাখলে বাসমতি চালের ভাত কখনোই ভাঙে না। মাংস, খাসির মাংস, বাসমতি চালের ভাত সবটা রেডি। আর এদিকে এই যে রোস্টটাও রেডি হয়েছে। রোস্টের কালারটা অনেক সুন্দর হয়েছে, যদিও ভিডিওতে একটু লাল লাল উঠেছে, আমার ক্যামেরাতে আসলে একটু লাল লাল উঠে, আমি কেন জানি বুঝি না। খেতে অনেক বেশি মজা হয়েছিল। ঝালটা খুবই কম দিয়েছি, কারণ আমার ছেলে আবার ঝাল অনেক পছন্দ করে না, এজন্যই আমি ঝালটা কম দিয়েছি। আর আমার দেরি হচ্ছিল দেখে স্যার এদিকে আমাকে শসা কেটে দিচ্ছিল। তার অফিসের টাইম 1:30টার মধ্যে সে চলে যাবে। এই এত তাড়াতাড়ি সকাল থেকে এত কাজ করা যায় আসলে, যতই আমরা চেষ্টা করি না কেন তারপরেও কিন্তু হয়ে ওঠে না। তো যাই হোক, দুপুরের খাবার এটাই ছিল মেনু, বাসমতি চালের ভাত, মুরগির রোস্ট আর খাসির মাংস, সাথে ছিল সালাদ। এতটুকুই এনাফ, কারণ সংসারে আমরা তিনজন মানুষ এখন বর্তমানে, মেয়ে বাড়িতে। আর বেশি রান্না করলে খাবার পচে যাবে বা নষ্ট হবে। আমি যেহেতু একবারে বেশি দুবার খেতে পারি না এসব খাবার, আর স্যার তো একবার কোনো রকম যদি জোর জুলুম করে খায়ও দ্বিতীয়বার তো কখনোই খাবে না। ছেলেও তেমন খুব একটা বেশি খেতে পারে না, পছন্দ হলেও খুব একটা বেশি খেতে পারে না। তো যাই হোক বন্ধুরা, এই যে আমার ছেলেকে সুন্দর করে বেড়ে তাকে হচ্ছে সামনে দিচ্ছি যে তোমার যেহেতু স্পেশাল ডে, তুমি একটু সাজিয়ে গুছিয়ে দিই, এই আর কি। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটু শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর আমার ছেলেটাকে অবশ্যই অবশ্যই সবাই জন্মদিনের আশীর্বাদ করবেন, যাতে সে অনেক বড় মনের মানুষ হয় এবং সারা জীবন যেন সৎ পথে চলতে পারে এবং ভালো থাকে, এই আর কি। আজকের মতো বিদায় নিচ্ছি। ও বাই the way, তাকে যখন জিজ্ঞাসা করতেছিল তার বাবা যে কেমন টেস্ট হয়েছিল, সে বলতেছিল অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। তো যাই হোক, সে কিন্তু একটুখানি খেয়েই আমার হচ্ছে সার্টিফিকেট দিয়ে দিয়েছে রান্না ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন।